Hello guys, welcome and welcome back to my channel PR Vlog and Recipe. কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ আবারও একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো তো, by the way, first time যদি আমার চ্যানেলটি দেখে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো দিয়ে সামনে এগিয়ে যেতে সাহায্য করো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত একটা স্ন্যাক্স রেসিপি। দেখো, যেটা দেখেই বেশ লোভনীয় মনে হচ্ছে না? তো এটা তৈরির জন্য দেখো আমি কী কী নিয়েছি সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। ফার্স্ট অফ অল আমি নিয়েছি একটা লাচ্চা। দেখো লাচ্চা যে রাউন্ড শেপে থাকে তার একটা পার্ট আমি এখানে নিয়েছি, যেটাকে তোমরা লাচ্চা সেমাই বলো, সেই লাচ্চা সেমাইয়ের একটা অংশ আমি নিয়েছি এখানে, দেখতে পেয়েছো। দেন লাগছে দেখো কিছুটা চিনি, লাগছে মিল্ক পাউডার, লাগছে ফাটানো এলাচ। ফার্স্ট আমি দেখো চিনিটা লাচ্চার মধ্যে অ্যাড করে দেব। দেওয়ার পর নেক্সট আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মিল্ক পাউডার আর ফাটানো এলাচি। এলাচ ফ্লেভারটা আমরা সকলেই কিন্তু কম বেশি পছন্দ করি, তাই এটা একটা সুন্দর ফ্লেভার আনে, তার জন্য এটা অ্যাড করলাম। দেন দেখো একটু ভালো করে একটু ভেঙে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব একটা ডিম। দেখো এটা নর্মাল টেম্পারেচারে থাকা ডিম আমি এখানে ব্যবহার করছি। ডিমটা দেওয়ার পর খুব ভালো করে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে এইভাবে মাখতে থাকবো। এখানে কোনো রকম জল আমি অ্যাড করব না, জাস্ট ডিমটা দিয়ে এটা মাখবো, তার জন্য একটু সময় লাগবে। তাই এইভাবে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করার পর দেখবে আস্তে আস্তে এটা সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা আশা করি। এইরকম পর্যায়ে তোমরা এবার বিভিন্ন রকম শেপ দেবে, তোমরা চাইলে রাউন্ড, ওভাল, স্কোয়ার, যেটা খুশি তোমরা তোমাদের ইচ্ছে মতো শেপ দিয়ে নেবে। আমি এটাকে এইভাবে প্লেটে সেট করে স্কোয়ার শেপে কেটে নেব একটা ছুরির সাহায্যে। তার জন্য প্লেটে এইভাবে আমি সেট করে নিচ্ছি। সেট করে নেওয়ার পর 10 মিনিট একটু ফ্রিজের মধ্যে রেখে দেবো যাতে একটু শক্ত হয়ে যায়। দেন একটা ছুরির সাহায্যে সুন্দর করে আমি স্কোয়ার শেপে কেটে নেব। তোমরা চাইলে কিন্তু অপশনাল হাত দিয়েও এইভাবে রাউন্ড শেপ অথবা ওভাল শেপ করে নিতে পারো, তোমাদের ইচ্ছে সেটা। দেন দেখো ফ্রিজ থেকে বার করে নিয়ে এবার আমি এটাকে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। দেখো খেতে বলছি তো বন্ধুরা দুর্দান্ত, আমার খুবই ভালো লেগেছে, সত্যি অসাধারণ। তো তোমরাও একটু বাড়িতে ট্রাই করে আমাকে অবশ্যই কিন্তু জানাবে তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা। পুরোটা একটা ইউনিক রেসিপি, সত্যি তাই, পুরোই ইউনিক। তোমরা চাইলেই এটা বাড়িতে ইজিলি বানাতে পারো। দেখো দেন দেখো ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেলে এর মধ্যে একে একে তেল গরম হলে এর মধ্যে একে একে আমি দেখো স্কোয়ার শেপে যে কেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে ফ্রাই করে নেব, দেখতে পাচ্ছ তোমরা। ওভেনটা এই পর্যায়ে লো ফ্লেমে রাখতে হবে, নইলে লাচ্চা সেমাইয়ের যে লাচ্চা সে সেমাইটা সেটা নষ্ট হয়ে যেতে পারে, মা একটু বেশি পুড়ে গেলে ভালো লাগবে না খেতে। একটু জাস্ট লাল লাল করে গোল্ডেন ব্রাউন কালার করে একটু ফ্রাই করে নেব। দেখো দেখতে পাচ্ছ কালারটা কতটা সুন্দর হয়েছে। এই পর্যায়ে একটা একটা করে তুলে নেব আর সবগুলো এইভাবে একই প্রসেসে আমি ফ্রাই করে নেব। তোমরা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে।
দেখো সবগুলোই আমার অলরেডি হয়ে গেছে, পুরোটাই ফ্রাই করা হয়ে গেছে। চলো এবার প্লেট আউট করে সুন্দর করে তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে তোমরা বুঝতে পারবে আরও কতটা সুন্দর হয়েছে। দেখো সবগুলো আমি একটা প্লেটের মধ্যে এইভাবে একটু সাজিয়ে নিয়েছি। আর ডেকোরেশনের জন্য উপর থেকে সামান্য একটু মিল্ক পাউডার দিয়ে দিলাম। তোমরা চাইলে বাড়িতে যদি ড্রাই কোকোনাট থাকে সেটাও একটু ছড়িয়ে দিতে পারো, তাতেও খেতে বেশ ভালো লাগে। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। জাস্ট গরম গরম এইভাবে যদি সার্ভ করা যায়, দেখো ভিতরটা কতটা সফট, উপরটা বেশ ক্রাঞ্চি। এইভাবে সস দিয়ে যদি গরম গরম সার্ভ করা যায়, বাড়ির যে কোনো রিলেটিভ কিন্তু বেশ ভালো বলবে এবং জানতে চাইবে আসল রহস্যটা কী রেসিপিটার। সত্যিই তাই, খেতে বেশ ভালো হয়েছে। তোমরা চাইলে এইভাবেও খেতে পারো, অথবা তোমরা চাইলে একটু মালাই রেডি করে মালাই দিয়েও এটা খেতে পারো। এর রেসিপি আগেই আমি মালাই দিয়ে শেয়ার করেছি, তোমরা চাইলে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, একটু দেখে নিও। দেন দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, just looking like a wow. এবং খুবই সহজ, দেখতে পেয়েছো তোমরা, খুব সহজে অল্প সময়ের মধ্যে মাত্র 10 মিনিটে এটা তৈরি করা যায়। চলো একটু মালাই দিয়ে খেতে কেমন হয়েছিল বা দেখতে কেমন হয়েছিল সেটা একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। দেখো এইভাবে একটা মালাই তোমরা তৈরি করে নিতে পারো। মালাইটা কীভাবে করেছি অবশ্যই দেখতে হলে আমার ভিডিওটা গিয়ে একটু শেয়ার করে নাও, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবে। দেন দেখো মালাই দিয়েও খেতে কিন্তু বেশ ভালো লাগে। মালাই দিয়ে যদি একটু ফ্রিজে রেখে দেওয়া হয় ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।